আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ টোয়েন্টি ফোর, সাথে আছি আমি অহনা।
শাহ ইরানীর মাজারে খাবার রান্না করার মাঝেও আনন্দ পায় ভক্তরা। মোহাম্মদ নজরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। তারিখ নয় বারো দুই হাজার পঁচিশ ইংরেজি, সময় দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট, রোজ মঙ্গলবার। নরসিংদী জেলা বেলাব উপজেলার পাটুলী ইউনিয়ন হাবিশপুরে হজরত শাহ ইরানী রহেমাহুল্লাহ মাজার জিয়ারত করতে এসে ভক্ত অনুরাগীরা একসাথে খাবার রান্না করার মাঝেও যেন আনন্দ অনুভব করে। এখন সংবাদ টোয়েন্টি ফোরের ভ্রমণে ঘুরে দেখা উঠে এসেছে এমন চিত্র।